নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে একটা অন্যরকম ব্লগ নিয়ে এসেছি। আর এই ব্লগটা দেখার আগে যারা ভগবানে বিশ্বাস রাখো, ভগবানকে ভালোবাসো, তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর কমেন্টে হরে কৃষ্ণ লিখে যেও। তো এবার আসি মূল কথায়। অনেকেই জানো, আবার হয়তো অনেকেই জানো না যে কার্তিক মাসকে দামোদর মাস হিসাবে পালন করা হয়। তো আমার বাবা সেই মতো দামোদর মাসটা পালন করে। তো আজকে সেই দামোদর মাসেরই পালনী উপলক্ষে নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। আর এটা হচ্ছে তারই কিছুটা অংশ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
গতকাল রাত্রে হয়েছিল লীলা কীর্তন আর আজ হবে ভোগ। কিন্তু এবছর বাবা মার অশৌচ থাকায় ভোগটা সেই মতো হয়নি। তাই এবার পাড়ার লোকজনদের দিয়েই নামমাত্র একটু যেটুকু নিয়ম কাজ করানোর হয় সেটুকু বাবা মা করিয়েছে। তো এখন দেখো পাড়ার যে আমাদের ক্লাব দুর্গা মণ্ডপ, সেখানে গিয়েই এই ভোগটুকু উৎসর্গ করা হবে শ্রীচৈতন্য মহাপ্রভুর উদ্দেশ্যে।
এই শোনা, মিমির কাছে থাক এখানে।
এবারে ভোগ আরতি হচ্ছিল ঠিকই, কিন্তু অন্যরকমভাবে হরিনাম সংকীর্তনের সুরে। আর এদিকে আমার মেয়েকে দেখো, আমার পাড়ার বান্ধবী এসছে, তার ছেলে এসছে, পাড়ার আরও অন্যান্য অনেক বাচ্চা কাচ্চা আছে, তাদের সাথে ও বেশ ভালোই আছে। আর এখন ভোগ আরতি হয়ে গেছে, এরপর আবার আমাদের বাড়ির দিকে ফেরা হবে। তো এই দেখো সবাই চলে এসছে, আর ওই দেখো মাথায় করে ভোগটা নিয়ে আসছে। আর এই ভোগটাই এখন যে বাদবাকি খিচুড়ি, তরকারি, পায়েস, চাটনি, বোঁদে যা হয়েছিল সবের সাথে এই মূল প্রসাদটা মিশিয়ে দেওয়া হবে। কারণ অত ভোগের তো আয়োজন করা যায়নি। আর এবারে যেহেতু যৎসামান্য আয়োজন করা হয়েছিল নিয়ম রক্ষার জন্য, তো ওইটুকুই এবার করা হয়েছিল একটা মালসা। যাই হোক, প্রায় ওই দিন 500-600 লোকের আয়োজন হয়েছিল। তো সেই মতো অত ভোগের প্রসাদ তো সবাইকে দেওয়া সম্ভব নয়, তাই দেখো এইভাবে মিশিয়ে দেওয়া হচ্ছিল যাতে সবাই প্রসাদটা পায়। আর যারা বসতে পারবে না নিচে, তাদের জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছিল। বাদ বাকি সব নিচে একচেটিয়া বসে ভোগ খাওয়ানো হচ্ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমায় ফলো করো। ধন্যবাদ।